প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। অনেকে অনেক বিজ্ঞপ্তিতে বলেছেন ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে, চলুন দেখে নিই কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, বিমা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, সার্ভিস বেনিফিট। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ওয়ালটন থেকে, যেখানে কিনা অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে নিই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। পঁচিশ বছর হলে নিয়োগ দেবে ওয়ালটন, আছে provident fund. Walton hitech industries limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যান্ড্রয়েড ডেভেলপার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী চার জুলাই পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু চার জুলাই পর্যন্ত বসে থাকবেন না, কারণ অনেকেই কিন্তু অনেক সময় আছে বলে এভাবে আপনারা বসে থাকেন, তাই আপনার আবেদনটি কমপ্লিট হয় না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম অ্যান্ড্রয়েড ডেভেলপার, পদের সংখ্যা একটি। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, বিমা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, সার্ভিস বেনিফিট। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে।
চাকরির দায়িত্ব সমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে অ্যান্ড্রয়েড ডেভেলপার পদে কি কি কাজ রয়েছে। কাজ করতে হবে স্মার্টফোনের জন্য মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করা, সহজবোধ্য ইউজার ইন্টারফেস ডিজাইন ও বাস্তবায়ন করা, ফ্লাটার ব্যবহার করে ক্রস প্ল্যাটফর্ম ডেভেলপমেন্ট করা, ক্রস ব্রাউজার কমপ্লিমেন্ট এবং কর্মক্ষমতা অপটিমাইজেশন নিশ্চিত করা, কোড পর্যালোচনা করা এবং কোডের মান বজায় রাখা, এপিআই ইন্টিগ্রেট করার জন্য ব্যাক এন্ড দলের সাথে সহযোগিতা করা, ভার্সন কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা, বিভিন্ন ডিভাইসে রেসপন্সিভ ডিজাইন নিশ্চিত করা, পরীক্ষণ এবং ডিবাগিং পরিচালনা করা, মোবাইল ডেভেলপমেন্টের সর্বশেষ প্রবণতা সম্পর্কে আপ টু ডেট থাকা, প্রযুক্তিগত ডকুমেন্টেশন তো প্রস্তুত করা, আধুনিক ক্লায়েন্টের ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এমএসসি ইঞ্জিনিয়ারিং, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে দুই বছর। আবেদনের শেষ সময় চার জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন যেভাবে করবেন, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ওয়ালটনে অ্যান্ড্রয়েড ডেভেলপার পদে কি কিভাবে আপনারা আবেদন করবেন। আবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটা আমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রি লিমিটেড পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আবেদন করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। এখানে বলা আছে অভিজ্ঞতা দুই বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন পঁচিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে আঠাশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।